হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও খুবই ভালো আছি। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা চলে আসলাম সমুদ্র ধার। তো এখন বাজে 5টা, আর এখানে এসে আমরা কিছু শর্ট ভিডিও বানাচ্ছি, কারণ দুদিন ধরে ভিডিও দেওয়া হয়নি চ্যানেলে। তো সেই জন্য তোমাদের কাছে খুবই দুঃখিত আমি, কারণ ভিডিও বানানোর টাইমটাই পাইনি, তো সেই জন্য ভিডিও বানানো হয়নি। আর কালকে এসে একটু খুবই মানে ট্রেনে এসে একটু ক্লান্ত হয়ে গেছিলাম, তাই একটু রেস্ট নিয়েছি, তাই ভিডিও বানানো হয়নি। তো আজকে সকাল সকাল এসে আমি ভিডিও শুরু করলাম। তো দেখো দাদা ভাই এখানে ভিডিও বানাচ্ছে দিদি, তাই ওর ক্যামেরাটা ধরে দিচ্ছে, আর আমি ক্যামেরা করছি এখানে। তো তোমাদের সবাইকে বলছি প্লিজ ভিডিওগুলো দেখো আর একটু সাপোর্ট করো আমাদেরকে। তো দেখো কত সুন্দর সুন্দর জায়গাটা। তোমরা হয়তো যারা এসেছো তারা জানবে, আর যারা আসোনি তাদেরকে বলছি প্লিজ দেরি না করে ঝটাঝট টিকিট করো আর চলে এসো পুরী। পুরীতে যদি আনন্দ করতে চাও তাহলে আর বেশি দেরি না করে চলে এসো, সবাই এসে আনন্দ করে যাও, সমুদ্র ঢেউ খেয়ে যাও। তো এটা নিয়ে আমাদের তিনবার পুরী আসা হলো, তো আমরা সত্যি খুব খুশি, খুব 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 খুবই। তো দেখতেই পাচ্ছ এখানে এখন সমুদ্র ঢেউ খাচ্ছি আমরা। আর এখন বাজে সকাল 5টা, তো আমরা ভোরে ভোরে ঘুম থেকে উঠে পড়েছি। আর বুঝতেই পারছো সমুদ্র ধারে আসলে ঘুম তো আসেই না, তো সেই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি ঢেউ খেতে। আর দিদি এসে দিদি ভিডিও বানাচ্ছে, আর আমরাও কিছু শর্ট ভিডিও বানালাম। তো আমাদের ভিডিওগুলো দেখো কেমন লাগছে, আর দেখে সবাই একটু বলবে কেমন হয়েছে। কত বড় বড় ঢেউ আসছে দেখো। তো এখন সকাল সকালই এসে আমরা ফিরছি, এখানে গাড়ি ফিরে গেছি। আর এরপর আমরা এখন শাড়ি চেঞ্জ করে, আমরা জামা পরে আসবো, এসে আরো এনজয় করবো, আরো কিছু শর্ট ভিডিও বানাবো। তো দেখো, তো এত সকালে এখন কেউ ভিজে যায়, কিন্তু আমরা ভিজে গেছি। কি করবো, মন আর মানছে না, থাকতে পারছি না এই ঢেউয়ের নিচে না ভিজে। তো তোমরা যারা এসছো তারা হয়তো জানবে।